অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় দীপান্বিতা ইনস্টিটিউটের অনুষ্ঠানে দীপা ও অর্জুনের বক্তব্যের পরেই প্রদীপ জ্বালাতে রূপাকে দায়িত্ব দিল অর্জুন। এমন সময় সেখানে চলে এসেছে কুমার। তাকে দেখেই চমকে ওঠে দীপা। রেগে গিয়ে বলে, অর্জুন দা, এই অনুষ্ঠানে এই কুৎসিত ছেলেটা কিভাবে এলো? খোকা বলে, কুমারবাবুই তো ডোনার। দীপা বলে, না, উনি একজন বাজে মানুষ, আর ওনাকে মানুষ বলাটাও ঠিক হবে না, ওনাকে এক্ষুনি চলে যেতে হবে। এভাবেই দীপা আর কুমারের সকল কুকর্ম একের পর এক ফাঁস হয়ে আসে। কুমার বলে, আমি খারাপ ছিলাম আর জেলেও ছিলাম এতদিন, আর দীপা একদম ঠিক বলেছে, আমি লোকটা বড্ড বেশি বাজে ছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমি এখন সম্পূর্ণ ভিন্ন একটা মানুষ। আমাকে সঠিক পথ কিন্তু এই দীপাই দেখিয়েছে। সবকিছু শুনে দীপা বলে, এই লোকটা কখনো বদলাবার নয়, আর বদলাবেও না। খোকা, আপনি কিন্তু তাকে আমার চেয়ে ভালো চেনেন না। অর্জুনও খোকাকে বলে, দীপা যখন কুমারবাবুকে বিশ্বাস করতে পারছে না তখন নিশ্চয়ই একটা রহস্য তো আছেই। কাকাই দীপাকে শান্ত করতে বলল, দীপা কিন্তু শান্ত হচ্ছে না। কুমারবাবু মনে মনে বলে, তুমি একদম ঠিক ধরেছ দীপা, আমি ঠিক হইনি, আমি প্রতিশোধ নিতে এসেছি, আর প্রতিশোধ তো আমি নেবই। তাহলে কি আবারও দীপার বড় কোনো ক্ষতি করতে পারবে কুমারবাবু, নাকি আবারও তাকে জেলে পাঠিয়ে দিবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।